নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে আপনার জন্য রয়েছে এই মুহূর্তে দুর্দান্ত খুশির খবর। যে সমস্ত কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করে রেখেছিলেন এবং যারা রবি মৌসুম টাকার জন্য অপেক্ষা করছিলেন, তাদের জন্য রয়েছে আজকে বিগ নিউজ। অর্থাৎ আপনাদের কিন্তু রবি মৌসুম টাকা ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া শুরু হয়ে গেল। ইতিমধ্যেই কিন্তু অনেক কৃষকদের টাকা অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে গেছে। তো বন্ধুরা, যে সমস্ত কৃষকরা এখনও টাকা পাননি তাদের কবে থেকে টাকা দেওয়া হবে সেই বিষয়ে আজকে জানানো হয়েছে এই ভিডিওটির মধ্যে। এছাড়াও বাংলা শস্য বিমার টাকা কবে দেওয়া হবে সেই বিষয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কী বললেন সেই বিষয়ে বলা হয়েছে আজকের এই ভিডিওটির মধ্যে। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, একটু স্কিপ করবেন না, তাহলে বুঝতে পারবেন টাকা আপনি আপনার অ্যাকাউন্টে কবে থেকে পাবেন। তো বন্ধুরা, আমি আপনাদের প্রমাণস্বরূপ দেখিয়ে দেবো যে কোন কৃষকদের টাকা ক্রেডিট হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল, যে সমস্ত কৃষক বন্ধুরা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি সমস্ত প্রকল্পের খবরাখবর সবার আগে সঠিক আপডেট দেওয়া হয়ে থাকে। তো বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। আজ থেকেই কৃষকদের অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু, বড় ঘোষণা মুখ্যমন্ত্রী মমতার। বাংলা শস্য বিমা দু হাজার চব্বিশ আপডেট, কলকাতা, বাইশে নভেম্বর দু হাজার চব্বিশ শুক্রবার। বাংলার কৃষকদের জন্য মাননীয় মুখ্যমন্ত্রীর এক যুগান্তকারী প্রকল্প হল কৃষক বন্ধু প্রকল্প। বাংলার কৃষকদের জন্য বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কৃষক বন্ধু প্রকল্পের রেকর্ড অর্থ বরাদ্দের কথা জানালেন মুখ্যমন্ত্রী। বৃহস্পতিবার নবান্নে সাংবাদিক বৈঠকে একথা ঘোষণা করেন মমতা। এর ফলে উপকৃত হবেন রাজ্যের কৃষকরা। কৃষক বন্ধু প্রকল্পের রবি শস্যের জন্য কৃষকদের আর্থিক সহায়তা দেওয়া শুরু করল রাজ্য সরকার। এর জন্য দু হাজার নয়শো তেতাল্লিশ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী জানান, দু হাজার চব্বিশ এবং পঁচিশ অর্থবর্ষে রবি শস্যের জন্য কৃষক বন্ধু প্রকল্পে এক কোটি আট লক্ষ পঁচানব্বই হাজার কৃষককে সহায়তা করা হবে। আজ অর্থাৎ শুক্রবার থেকেই কৃষকদের অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হবে বলে মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন।
কৃষক বন্ধু প্রকল্পে কৃষকদের আর্থিক সহায়তা করে রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী বলেন, এবছর এখনও পর্যন্ত পাঁচ হাজার আটশো উনষাট কোটি টাকা সহায়তা করা হয়েছে। দু হাজার উনিশ সালে এই প্রকল্প শুরু হয়। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, দু হাজার উনিশ সাল থেকে বাংলার কৃষক, বর্গাদার ও ভাগচাষিদের একুশ হাজার একশো চৌত্রিশ কোটি টাকা সহায়তা দেওয়া হয়েছে। এই প্রকল্পে সমস্তটাই রাজ্যের টাকা, কেন্দ্রের এক পয়সাও নেই। ইতিমধ্যেই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে রবি মরশুমে টাকা ক্রেডিট হওয়া শুরু হয়েছে। ধাপে ধাপে কৃষকদের অ্যাকাউন্টে টাকা রিলিজ হচ্ছে। বিভিন্ন সূত্র মারফত জানা গেছে, মালদা, বাঁকুড়া, বীরভূম, কোচবিহার, হাওড়া, নদিয়া, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা সহ বেশ কয়েকটি জেলার আজকে টাকা দেওয়া হয়েছে। যে সমস্ত জেলার কৃষকরা এখনও টাকা পায়নি তাদের তিরিশে নভেম্বরের মধ্যে টাকা দেওয়া হবে। কৃষি অফিস থেকে জানানো হয়েছে, যে সমস্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার লিঙ্ক বা ইকেওয়াইসি করা থাকবে না, তাদের ক্ষেত্রে টাকা ক্রেডিট হতে সমস্যা দেখা দেবে, এমনকি টাকা ক্রেডিট নাও হতে পারে। এই চলতি বছরে খরিফ মৌসুমে টাকা দেওয়ার সময় অনেক কৃষকরা এই আধার লিঙ্ক না থাকার কারণে টাকা পায়নি। তো বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই ব্যাংকে গিয়ে একবার চেক করে নিন যে আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার সাথে আধার লিঙ্ক বা ইকেওয়াইসি আছে কি না। যদি না থাকে, অতি সত্বর ব্যাংকে গিয়ে ব্যাংক থেকে একটি ইকেওয়াইসি ফর্ম সংগ্রহ করুন এবং সেটি ফিল আপ করে তার সাথে আধার কার্ডের জেরক্স এবং প্যান কার্ডের জেরক্স জমা করে দিন। তাহলে কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যে আপনার ব্যাংক অ্যাকাউন্টের সাথে ইকেওয়াইসি সম্পন্ন হয়ে যাবে। যে সমস্ত কৃষকদের মোবাইল নাম্বারে কোনো রকম মেসেজ আসেনি, তাদের ক্ষেত্রে বলা হচ্ছে প্রত্যেকেই যেন ব্যাংকে গিয়ে পাসবুকটি আপডেট করে নেয়। কারণস্বরূপ বলা হয়েছে, বিভিন্ন সার্ভারের সমস্যার জন্য কৃষকদের মোবাইলে এস এম এস নাও আসতে পারে। তো বন্ধুরা, যাদের মোবাইল নাম্বারে কোনো মেসেজ আসেনি, আপনারা কিন্তু অবশ্যই আবার ব্যাংকে গিয়ে পাসবুকটিকে আপডেট করে নেবেন। দেখবেন অবশ্যই টাকা কিন্তু আপনার অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। তার আগে বলতে চাই, আপনারা কিন্তু অবশ্যই কৃষক বন্ধু ডট নেট যে ওয়েবসাইটে রয়েছে সেখানে কি আপনি আপনার স্ট্যাটাস চেক করে নিন, সেখানে দেখাচ্ছে কি না যে অ্যাকাউন্ট ভ্যালিড অপশানটি। যদি এটি অপশান শো করে তাহলে কিন্তু আপনি টাকা পাবেন, নাহলে টাকা পাবেন না। বাংলা শস্য বিমা টাকার আপডেট। নবান্ন থেকে জানানো হয়েছে, যে সমস্ত কৃষকরা এখনও পর্যন্ত বাংলা শস্য বিমায় নাম নথিভুক্ত করেনি তারা যেন খুব শীঘ্রই বাংলা শস্য বিমায় নাম নথিভুক্ত করে নেয়। প্রাকৃতিক দুর্যোগ অর্থাৎ ঘূর্ণিঝড় দানার কারণে বাংলা শস্য বিমায় নাম নথিভুক্ত করার শেষ তারিখ তিরিশে নভেম্বর করা হয়েছে। যে সমস্ত কৃষকরা দু হাজার তেইশ সালে রবি মরশুমের জন্য বিমায় নাম নথিভুক্ত করেছিল তাদের ইতিমধ্যেই ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হয়েছে।
বাংলার শস্য বিমার বিষয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাংবাদিক সম্মেলনে বলেন, নভেম্বর পর্যন্ত এক কোটি দুই লক্ষ কৃষক শস্য বিমা প্রকল্পের সুবিধা পেয়েছেন। মোট তিন হাজার দুশো একুশ কোটি টাকার সহায়তা করা হয়েছে। বন্যা, ঘূর্ণিঝড় দানার প্রভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন কৃষকরা। সেজন্য এবার শস্য বিমার সময়সীমা সেপ্টেম্বর থেকে বাড়িয়ে তিরিশে নভেম্বর পর্যন্ত করা হয়েছে। মুখ্যমন্ত্রী জানান, নতুন পঁয়ষট্টি লক্ষ কৃষক নাম নথিভুক্ত করেছেন। জেলায় জেলায় রিপোর্ট খতিয়ে দেখার পর যোগ্য কৃষকদের ডিসেম্বর মাসের মধ্যে টাকা দেওয়া হবে বলে মুখ্যমন্ত্রী জানিয়েছেন। শস্য বিমার নিয়ম অনুযায়ী আপনার সেভেন্টি ফাইভ পার্সেন্ট ফসল নষ্ট হয়ে থাকে, তবে একজন কৃষক সর্বাধিক টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত ক্ষতিপূরণ পেতে পারেন। তবে পার্বত্য এলাকার ক্ষেত্রে চাষিরা সেভেন্টি ফাইভ পার্সেন্ট ফসল নষ্ট হলে তার ফিফটি পার্সেন্ট পর্যন্ত টাকা ফেরত পেতে পারেন। বিভিন্ন তথ্য অনুযায়ী জানা গেছে, এইবার কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে বাংলা শস্য বিমার টাকা আগের বছর তুলনায় বৃদ্ধি করা হবে। যদি স্ট্যাটাসের ঘরে ক্লেম আন্ডার প্রসেস লেখা দেখায়, তাহলে আপনি খুব শীঘ্রই টাকা পেয়ে যাবেন। আর যদি ক্লেম not reported yet লেখা দেখায়, তাহলে আপনি ক্ষতিপূরণের অর্থ পাবেন না। এইবার কৃষকদের এলাকা ভিত্তিক হিসাবে টাকা দেওয়া হবে না। অর্থাৎ আগে দেখা যেত যে এলাকায় ফিফটি পার্সেন্টের বেশি কৃষকদের ফসলের ক্ষতি হলে তবে টাকা মিলত ওই এলাকার কৃষকদের, কিন্তু এইবার কৃষকদের ফসলের ক্ষয়ক্ষতির উপর নির্ভর করেই টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন টাকা কিন্তু আজকে অর্থাৎ বাইশে নভেম্বর দু হাজার চব্বিশ কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হয়েছে। আপনারা অন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন যে এই কৃষকের কিন্তু আজকে অর্থাৎ বাইশে নভেম্বর পাঁচ হাজার টাকা অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। আপনারা মনে রাখবেন, আপনাদের যদি স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড অপশানটি দেখায় তবেই আপনি টাকা পাবেন। আর যদি এখানে দেখায় এডিএ আপলোডেড বা ডিডিএ অ্যাপ্রুভ, তাহলে আপনাদের কিন্তু খুব শীঘ্রই স্ট্যাটাসের ঘরে পরিবর্তন আসবে, অর্থাৎ চলে আসবে অ্যাকাউন্ট ভ্যালিড, তারপরে আপনি আপনার অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। এখনও পর্যন্ত যে সমস্ত কৃষকরা টাকা পাননি, আপনারা একটু অপেক্ষা করুন, দুই থেকে তিন দিনের মধ্যেই আপনার অ্যাকাউন্ট টাকা ক্রেডিট হয়ে যাবে। আপনারা মনে রাখবেন যে তিরিশে নভেম্বরের মধ্যে কিন্তু টাকা দেওয়া সম্পন্ন হয়ে যাবে বলে জানা গেছে ব্লক অফিস থেকে। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট যে কৃষক বন্ধু প্রকল্পের রবি মৌসুম টাকা দেওয়া কিন্তু শুরু হয়ে গেল এবং টাকা কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে ক্রেডিট হওয়া শুরু হয়ে গেছে। তো বন্ধুরা, এরকম আরও আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ।